প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব। নিফটি ব্যাংক নিফটির এ সপ্তাহে কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই নিফটি ব্যাংক নিফটির কোথায় ইম্পর্ট্যান্ট লেভেল আছে সেগুলো নিয়েও ডিসকাস করব। এছাড়াও পেন্ট সেক্টরের দুটো স্টক নিয়ে আমরা এক ভিউয়ার্স আমার ভিউ জানতে চেয়েছেন, সেটা নিয়েও ডিসকাস করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিও শুরু করার প্রথমেই বলি, এই সপ্তাহে আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু খুব ছোট্ট একটা সেশন আমরা পাবো, যেটা নাকি 3 দিন মার্কেট আমাদের ওপেন থাকবে। কারণ মানডেতে মার্কেট ক্লোজ থাকবে ডক্টর আম্বেদকরের বার্থডে উপলক্ষে, আর ফ্রাইডে গুড ফ্রাইডে উপলক্ষে ইন্ডিয়া সহ আরও বিভিন্ন কান্ট্রির মার্কেট ক্লোজ থাকবে। তো এবারে আমরা নিফটি নিয়ে আলোচনা করবার আগে একবার ইউএস মার্কেটের দিকে ফোকাস করব। ইউএস মার্কেটে আমরা দেখতে পেয়েছি লাস্ট উইকে দেখেছি 36,700 থেকে 41,100 পর্যন্ত, অর্থাৎ 4,400 পয়েন্টের মতন একটা ইউএস মার্কেটের ডাউন জোনে র্যালি এসেছে। লাস্ট ফ্রাইডেতে যদি আমরা দেখি ডাউন জোন 619 পয়েন্ট এবং ন্যাসড্যাক 337 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। এবারে আমরা দেখব যে ট্রাম্প স্যারের কোনো নতুন অ্যানাউন্স আছে কিনা, কারণ তিনি প্রতিদিনই কিছু না কিছু অ্যানাউন্স করে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেট একটা রিয়াক্ট করে। 12 APRIL স্যাটারডে তিনি অ্যানাউন্স করেছেন যে রিসিপ্রোকাল ট্যারিফ কিছু কিছু প্রোডাক্টের ওপর থেকে এক্সক্লুড করা হচ্ছে। সেগুলো কি? বিভিন্ন ইলেকট্রনিক্স এবং সেমিকন্ডাক্টর প্রোডাক্টের থেকে এক্সক্লুড করা হচ্ছে। তো যেমন smartphone, computer, laptop, disk device, automotive, data processing, এছাড়াও semiconductor device, equipments, memory chip, flat panel display, এইসব প্রোডাক্ট থেকে রিসিপ্রোকাল ট্যারিফ এক্সক্লুড করা হচ্ছে। এইসব প্রোডাক্ট আমেরিকা ইম্পোর্ট করে, চায়না সহ ইন্ডিয়া, তাইওয়ান, এছাড়াও আরও বিভিন্ন কান্ট্রির থেকে এইসব প্রোডাক্ট ইম্পোর্ট করে। কিন্তু এই রিসিপ্রোকাল ট্যারিফটা কেন এক্সক্লুড করছে? এইসব প্রোডাক্টগুলো আমেরিকা মার্কেটে এখন দাম অনেক হাই হয়ে যাচ্ছে, তার ফলে কিন্তু সেখানে কনজিউমারদের ওপর একটা ভালো প্রেশার পড়ছে। তো সেই তাদের যে পেনটা হচ্ছে তার জন্যই কিন্তু সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স প্রোডাক্ট থেকে রিসিপ্রোকাল ট্যারিফ, মানে চায়না সহ বিভিন্ন দেশে যে রিসিপ্রোকাল ট্যারিফ তিনি লাগিয়েছিলেন সেটা এক্সক্লুড করছেন। যেমন চায়নায় 145% ছিল, আর এছাড়াও আর ফ্ল্যাট 10% করে বিভিন্ন দেশের জন্য ছিল, যেমন তাইওয়ান, ইন্ডিয়া, আরও বিভিন্ন দেশ থেকে দেশে যে ফ্ল্যাট রেটটা ছিল, তো পুরোটাই সেটা এক্সক্লুড করে নেওয়া হচ্ছে। এই নিউজের পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা মানডেতে ইউএস মার্কেটে একটা ভালো আপসাইড দেখতে পারি, কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট মানডেতে ক্লোজ থাকবে। সেই ইম্প্যাক্টটা হয়তো আমরা টিউসডেতে দেখতে পেতে পারি। তো যাই হোক, তো এ সপ্তাহে নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। নিফটিতে আমরা লাস্ট ফ্রাইডেতে ক্লোজিং পেয়েছি 22,828-এ। যদি এ সপ্তাহে নিফটি 23,050-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে নিফটিকে আমরা ওপরের দিকে 23,700 থেকে 23,852 পর্যন্ত একটা আপসাইড দেখতে পেতে পারি। আর নিফটির জন্য এখন যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে 22,700। তো যতক্ষণ নিফটি এই লেভেলের ওপর থাকবে, অর্থাৎ ক্লোজিং বেসিসে বলছি, যদি এই 22,700-র ওপর ক্লোজিং বেসিসে আমরা নিফটিকে দেখতে পাই, তাহলে কিন্তু এই লেভেলটার ওপর যতক্ষণ থাকবে নিফটিকে আমরা ভালো আপসাইডেরও দেখতে পেতে পারি। এবারে আসছি bank Nifty. Bank Nifty close হয়েছে 51,002-তে। ব্যাংক নিফটির জন্য এখন যেটা ইম্পর্ট্যান্ট লেভেল সেটা হচ্ছে 50,700 থেকে 50,800। তো যতক্ষণ ব্যাংক নিফটি এই লেভেলের ওপরে আছে, ব্যাংক নিফটিকে কিন্তু আমরা একটা ভালো আপসাইড দেখতে পারি। আর ব্যাংক নিফটি এই লেভেলের ওপরে থাকলেই ব্যাংক নিফটিকে আমরা ওপরের দিকে এই সপ্তাহের জন্য 52,200 থেকে 52,400 পর্যন্ত একটা আপসাইড ব্যাংক নিফটির মধ্যেও দেখতে পারি। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি পেন্ট সেক্টরে দুটো স্টক নিয়ে আমার এক ভিউয়ার্স রিকোয়েস্ট করেছেন যে আলোচনা করার জন্য, স্টককে নিয়ে আলোচনা করছি। দেখুন, আমার ভিউয়ার্স বলেছেন যে এই কাঁচা তেলের দাম যদি কমে তাহলে এই পেন্ট সেক্টরের ওপর কি রিয়াক্ট করবে। পেন্ট সেক্টরের জন্য কিন্তু যখনই আমরা দেখব কাঁচা তেলের দাম কমবে মার্কেটে, ওয়ার্ল্ড মার্কেটে যখনই দেখব কাঁচা তেলের দাম কমছে, সেটা কিন্তু পেন্ট সেক্টরের জন্য কিন্তু খুবই বেনিফিট হবে। কারণ পেন্ট সেক্টরের জন্য অয়েল জাতীয় বিভিন্ন প্রোডাক্ট তাদের র মেটেরিয়ালসে ইউজ হয়, তো তার ইম্প্যাক্টটা কিন্তু আমরা এসব বড় বড় পেন্টস কোম্পানির ওপর কিন্তু একটা ভালো এফেক্ট পড়বে। তো এশিয়ান পেন্টসের যদি দেখি, এশিয়ান পেন্টসের কারেন্ট প্রাইস চলছে 2393 টাকা। স্টকটাকে আমরা তার হায়ার লেভেল থেকে 37% ডিক্লাইনে আসতে দেখেছি। এছাড়াও এটা একটা ব্লু চিপ স্টক, ফান্ডামেন্টালি স্টকটা খুবই স্ট্রং। তো এখন এই স্টকটা কিন্তু বটম লাইনের কাছে ট্রেড করছে। তো স্টকটাকে আমরা হয়তো বেশ কিছুদিন একটা রেঞ্জের মধ্যে ট্রেড করতে দেখতে পারি, যেটা নাকি নিচের দিকে 2100 আর ওপরের দিকে 2600 পর্যন্ত, এই একটা রেঞ্জের মধ্যে কিন্তু আমরা হয়তো এই এশিয়ান পেন্টসকে ট্রেড করতে দেখতে পারি। তো আমার ভিউয়ার্সের এখানে তিনি বলেছেন যে 1414 টাকায় তার স্টকটা হোল্ড করা আছে। অবশ্যই খুবই ভালো, তিনি 1414-র লেভেল থেকে তিনি হোল্ড করছেন। আমার মতে বলেন এখনও হোল্ড করাই উচিত, কারণ স্টকটা এমনিও অনেকটা নিচের দিকে এসছে, প্রায় 37% নিচে এসছে। এখন স্টকটা কিন্তু তার একটা বেস তৈরি করার চেষ্টা করছে। তো এখান থেকে আমরা হয়তো আগামী 3-4 বছর পরে একটা ভালো র্যালি দেখতে পাবো, সেজন্য মনে হয় অবশ্যই এই স্টকটাকে হোল্ড করে রাখা উচিত। আর যারা নতুন করে এখানে পজিশন নিতে চান, অবশ্যই এই স্টকের ফান্ডামেন্টাল যেহেতু খুবই স্ট্রং, এছাড়াও এখানে আমরা যদি প্রোমোটারের হোল্ডিং দেখি সেটা 52%, এফআইসদেরও 13%-এর বেশি এবং ডিআইসদেরও 13% হোল্ডিং রয়েছে। তো তাই এই স্টকটা হয়তো অনেকে মনে করছেন অনেকটা নিচের দিকে এসছে, কিন্তু সেটা আমাদের কাছে একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে। তো এই স্টকটাকে লং টার্মের জন্য যদি কেউ বাই করতে চান, অবশ্যই এই জায়গায় কিন্তু পজিশন নিয়ে হোল্ড করা যেতে পারে। লং টার্ম মিনস এখানে কিন্তু 3 থেকে 4 বছরের জন্য হোল্ডিংয়ের কথা বলছি। নেক্সট হচ্ছে, এবং এছাড়াও এই স্টকে কিন্তু আমরা ভালো একটা এই কোম্পানি কিন্তু ভালো ডিভিডেন্ড পে করে। আর যদি বার্জার পেন্টসের কথা হয়, বার্জার পেন্টসের কারেন্ট প্রাইস চলছে 530 টাকা। এই স্টকটাও কিন্তু তার 38% নিচেই এখন ট্রেড করছে। এই স্টকটার মধ্যেও একটা ভালো রেঞ্জে হয়তো বেশ কিছুদিন আমরা ট্রেড করতে দেখতে পারি, কারণ এতটা ডিক্লাইন যখন এসেছে। তবে মার্কেট যখনই একটা ভালো র্যালি দেখাবে, এইসব যে গুড ফান্ডামেন্টাল স্টক যেমন এশিয়ান পেন্টস, বার্জার পেন্টস, এসব লার্জ ক্যাপ স্টকের মধ্যে কিন্তু আমরা ভালো আপসাইডও দেখতে পাবো, খুব দ্রুত সেই আপসাইডটা আমরা দেখতে পাবো। তো এই স্টকের মধ্যেও যে রেঞ্জের মধ্যে হয়তো এখন কিছুদিন ট্রেড করতে পারে বার্জার পেন্টস, সেটা হচ্ছে 478 থেকে 600 টাকা, এই রেঞ্জটার মধ্যে হয়তো বেশ কিছুদিন ট্রেড করতে পারে। আর এই স্টকে যদি প্রোমোটার হোল্ডিং দেখি, প্রায় সেটা 74%-এর বেশি কিন্তু প্রোমোটারের কাছেই হোল্ডিং আছে। এই স্টকে এফআইস এবং ডিআইসদের খুব কম হোল্ডিং রয়েছে। তো যাই হোক, প্রোমোটারের কাছে এই স্টকটার হোল্ডিং আছে, এটাও কিন্তু একটা খুব পজিটিভ পয়েন্ট। তো মোটামুটি এই দুটো স্টকই কিন্তু পেন্ট সেক্টরের জন্য খুবই ভালো স্টক। তো যদি পজিশনে থাকে অবশ্যই হোল্ড করবেন, আর যদি নতুন করে বাই করতে চান অবশ্যই কিন্তু লং টার্মের জন্য বাই করে রাখা যেতে পারে।
তো মোটামুটি এই দুটো স্টক নিয়ে আলোচনা করলাম। এই স্টকে কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন নেই। তো স্টক এবং ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।